এই রহমানের রহিম। বিয়ে বাজারে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন জান্নাত চ্যানেলের পক্ষ থেকে। আমাদের ফেসবুক পেজ আছে জান্নাত চ্যানেলের নামেই, অনেকে লাইক শেয়ার কমেন্ট করিবেন। আর বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে আসলাম আমরা, রাজস্থানের থেকে আগত চলে আসছে। নেটের মধ্যে মিনাকারি অরিজিনাল ধানা কাঠের স্টোন ওয়ার্কের ঝাড়খান স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন বিয়ে বাজারে একবারে সীমিত প্রাইজের মধ্যে, কল্পনার বাইরে। এই প্রাইসটা থাকবে অনলি ১৮৫০০ টাকা। জানাতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর লেহেঙ্গাটা দেখেন কত বড় লেহেঙ্গাটা, ঘিয়ারে আসতেছে না। এটা হলো অরিজিনাল জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন মিনাকারি ওয়ার্কের মাত্র ১৮,০০০ টাকা। এটা হলো বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছেন অনলি ১৮,০০০ টাকা।